ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে ফের অনুভূত হল ৩.৬ মাত্রার ভূমিকম্প। তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতি এবং হতাহতের কোনো তথ্য পাওয়া যায়নি। ২৭ নভেম্বর বিকেল ৪টা ১৫ মিনিট ৪৭ সেকেন্ডে এই কম্পন অনুভূত হয়েছে। এর আগে ২৬ নভেম্বর গভীর রাতে বঙ্গোপসাগর এলাকায় ৪ মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে। এই কম্পনের প্রভাবে কক্সবাজারের টেকনাফ সহ উপকূলীয় অঞ্চল কেঁপে ওঠে। তার আগে ২১ নভেম্বর সকাল ১০টা ৩৮ মিনিটে দেশে ৫.৬ মাত্রার শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়, যার কেন্দ্রস্থল ছিল নরসিংদীর মাধবদী এলাকায়। মাঝারি মাত্রার ওই কম্পনে সারা দেশে ১০ জনের প্রাণহানির তথ্য মিলেছে।
Style feature, next level, Walton, side by side fridge.
ভবনের উপর থেকে ইট খসে পড়া এবং আতঙ্কে ভবন থেকে লাফিয়ে পড়ার ঘটনায় আহত হয়েছেন ৪ শতাধিক মানুষ। এরপর দিন ২২ নভেম্বর সকাল ১০টা ৩৬ মিনিটে আবারও ভূমিকম্প অনুভূত হয়, রিক্টার স্কেলে যার মাত্রা ছিল ৩.৩। একই দিন সন্ধ্যায় দেশে স্বল্প ব্যবধানে হয় আরও দুটি ভূমিকম্প। সন্ধ্যা ৬টা ৬ মিনিট ৪ সেকেন্ডে ৩.৭ মাত্রার প্রথম কম্পন এবং মাত্র এক সেকেন্ড পরেই ৪.৩ মাত্রার তৃতীয় কম্পন ঘটে। Nusrat Jahan Mehak, Dhaka Post.